সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা ব্লাউজের সামনের অংশটা কাটা শিখব কাগজে। তো এর জন্য আমি শুরু থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের পেছনের পার্ট।
এখন সামনের অংশের জন্য আমরা কি করব, এই পেছনের অংশের থেকে এ পাশেও 1 ইঞ্চি বেশি নেব, এ পাশেও 1 ইঞ্চি বেশি নেব। এই যে আমরা সামনের অংশের জন্য এই কাগজটা নিলাম, একইভাবে ফেলবো। ফেলার পর আমরা এই ভাঁজ অংশে 2 সুত রাখবো হচ্ছে সেলাইয়ের জন্য। 2 সুত রাখলাম, রাখার পরে এই পাশে নেব 1 ইঞ্চি, এই পাশেও নেব 1 ইঞ্চি। আর আর্ম হোল এবং গলা দুটাই একই হবে। গলার অংশটা পরে কেটে নেব, সমস্যা নাই। আমরা হচ্ছে এটা, তো এটার ব্রাস্ট পয়েন্ট আমরা সেমভাবে বের করে নেব। কিভাবে, এই যে এখানে দেখতেছি না, আমরা কি করব, ফিতা দিয়ে সুন্দর করে এই অংশ থেকে হচ্ছে এই অংশটা আমরা মেপে নেব। তাহলে 8 ইঞ্চিতে হয়, আমরা 8 ইঞ্চি দিতে দাগটা দিয়ে নেব। এখান থেকে 1.5 ইঞ্চি উপরে হয় আমাদের মিডিল পয়েন্ট, আর এটা হলো আমাদের টিকেনের জন্য যে অংশটা। এপাশে হাফ ইঞ্চি নিলাম, এই পাশেও হাফ ইঞ্চ নিলাম। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে তালপাটের অংশটা কেটে নেব। সামনের হাতায় তালপাট হবে, তো এর জন্য আমরা এখানে বক্স করে নেব। এই যে বক্স করে নিলাম। এরপর হাফ ইঞ্চি ডাউন করে আমরা এখানে মিলিয়ে দেব। এখান থেকে এই পাশে সমান করে আমরা এখান থেকেও 1.5 ইঞ্চি নিচে, এই পাশ থেকেও 1.5 ইঞ্চি নিচে আমরা সমানভাবে একটা টিকিন দিয়ে নেব।
এবং এই পাশ থেকেও এই তো 1.5 ইঞ্চি নিচে যেখানে এর অংশটা অনেক ডিপ সেইখানে আমরা আরেকটি টিকেন দিয়ে নেব। আরমোলের অংশটা যেখানে বেশি ডিপ সেখানে। আর থাকলে আরেকটা অংশ, সেটা আমরা এই অংশটাকে 3 ভাগ করব, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ। 3 ভাগ করে আনুমানিক নিচের যে অংশটা থাকবে সেখানে আমরা আরেকটি টিকেন দিয়ে দিব সেমভাবে 1.5 ইঞ্চি নিচ থেকে। 1.5 ইঞ্চি যদি এখানে হয় তাহলে এখান থেকে আমরা আরেকটি টিকেন দিয়ে নেব। তো এটা যদি কাটি, কাটিংটা কেমন হবে আপনাদের দেখাচ্ছি। গলা হচ্ছে দুইটার মেজারমেন্ট এক। তাহলে আমাদের মূল বিষয়টা হচ্ছে এই পাশটা এইভাবে মিলে যাবে, এই পাশটা এইভাবে মিলে যাবে, এই পাশে এইভাবে মিলে যাবে, এই পাশে এইভাবে মিলে যাবে, আর এই পাশে ফাড়া হবে। ফাড়া হওয়ার পর বোতামের বাড়তি আর ঘাটতি দুই পাশে লাগবে।
সহজভাবে হাতা কাটিংটা আমরা আগামী ভিডিওতে দেখাবো, তো অবশ্যই তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।